বাংলাদেশে ৬৪টি জেলার মধ্যে সবচেয়ে বেশি উপজেলা রয়েছে কিশোরগঞ্জ জেলায়, কারণ এই জেলার মধ্যে রয়েছে ১৩টি উপজেলা। আর ১৩টি উপজেলার মধ্যে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলী অন্যতম, কারণ এখানে রয়েছে বিস্তীর্ণ হাওর অঞ্চল। এই চারটি উপজেলার সর্বমোট আয়তন ৮৮২.৬৪ বর্গ কিলোমিটার। আর এখানে হাওর রয়েছে আনুমানিক ৬৪০ বর্গ কিলোমিটার, প্রায় ৭৩% হাওর। এই হাওর দেখার জন্য শুরু করলাম আজকে আমাদের ভ্রমণ গল্প।
This is Golam Kebria, welcome to my YouTube channel. আমরা যাচ্ছি কিশোরগঞ্জ নিকলি মিঠামইন হাওরে। শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা যাচ্ছি হচ্ছে কাপাসিয়া চাঁদপুর থেকে। আমার সাথে আছে ভাইয়া ফুয়াদ ভাইয়া, ফুয়াদ ভাইয়া যাবে। এছাড়া আছে আমার একটা মামা, আর এদিকে আছে রাকিব, আর এই যে বাইকের এনে আছে জোবাইয়ের মামা। সো চলুন আজকে ভ্রমণ শুরু করা যাক। আমরা শুরু করে দিয়েছি আজকে আমাদের ভ্রমণ গল্প কিশোরগঞ্জ নিকলি মিঠামইন। সো আমরা যাচ্ছি হচ্ছে কাপাসিয়ার চাঁদপুর থেকে। আমরা কাপাসিয়া হয়ে টুক হয়ে ওই দিক দিয়ে যাব। আমরা এখন আছি হচ্ছে কাপাসিয়া তাজউদ্দিন চত্বর। আমরা এখন যাব হচ্ছে কাপাসিয়া ফকির মজনু শাহ সেতুর উপর দিয়া। এটা হচ্ছে কাপাসিয়া ফকির মজনু শাহ সেতু।
ফকির মজনু শাহ সেতু।
হ্যাঁ, এটা হচ্ছে কাপাসিয়া ফকির মজনু শাহ সেতু। এই হলো সুন্দর। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। নদীতে অনেক পানি আছে এবং দেখতে খুবই চমৎকার লাগতেছে দৃশ্যটা। হচ্ছে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আর আমরা এখন আছি হচ্ছে কাপাসিয়া তরগাঁওয়ে। আমরা এখন পাকুন্দিয়া আছি। তো পাকুন্দিয়ার রাস্তাটা খুবই সুন্দর। আপনারা যারা কিশোরগঞ্জ যেতে চান ঢাকা থেকে, আপনারা কিন্তু কাপাসিয়া পাকুন্দিয়া হয়েও কিশোরগঞ্জ যেতে পারবেন। রাস্তাটা দেখেন খুবই সুন্দর, গাড়ি ঘোড়া তেমন নাই, বড় গাড়ি, এবং রাস্তাটা অনেক পাশ আছে, প্রশস্ত। সো আপনারা চাইলে এই রাস্তাটা ইউজ করতে পারেন। আমরা এখন আছি হচ্ছে পাকুন্দিয়া বাজারে। এটা হচ্ছে পাকুন্দিয়া বাজার। সো আমরা একটু সামনে থেকে আই. আপনি যদি সোজা যান তাহলে আপনি কিশোরগঞ্জ শহরে যাইতে পারবেন। এটা হচ্ছে পাকুন্দিয়া থানা, কিশোর। আর আমরা হচ্ছে যাব হচ্ছে পাকুন্দিয়া বাজার থেকে একটু সামনে দিয়া বামের ডান দিকে একটা রাস্তা আছে, ওইটা হচ্ছে ছোট রাস্তা, ওইটা দিয়ে সরাসরি নিকলি যাওয়া যায়।
জানে।
সো আমরা ওই রাস্তাটা ইউজ করব। আর সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকুন্দিয়া সরি কিশোরগঞ্জ শহরে যায় আর কি, কিশোরগঞ্জ জেলাতে। সো আপনারা সামনে দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর মসজিদ, এটা হচ্ছে পাকুন্দিয়া মডেল মসজিদ। এই মসজিদটা হচ্ছে পাকুন্দিয়া মডেল মসজিদ, দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো আমাদের মামারা সামনে চলে গেছে, রাকিব আছে যে পিছনে। এই হচ্ছে মডেল মসজিদের চেহারা, সুন্দর। এখন আমরা যাইতে হবে যে মডেল মসজিদের পাশে এই রাস্তাটা হচ্ছে এই ডান দিক দিয়া আমরা ঢুকে গেলাম। এই রাস্তা দিয়ে একেবারে just look at the view, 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 ভিউটা দেখেন খুবই অসাধারণ,
এই আমার মন চাইতেছে একটা দৌড় দেই,
পুরা সবুজ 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 সবুজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা সবুজ ভিউ।
একটা দৌড় দেই, মন চাইতেছে। ভাইয়া মাঠটা সুন্দর লাগছে না? পানি তো নাই।
পানি এদিকে নাই, পানি নিকলির দিকে যাইতে পারবো হয়তো, বাট এইটাও তো সেই পুরা সবুজ। এদিকে কি পানি ওঠে নাকি জানি না। সেই উঁচা একটা ব্রিজ, নদীটা সুন্দর, নদীর নামটা জানি না। এই যে হাওর, দূরে হাওর দেখা যাইতেছে। আর এই গাড়িটা আমাদের অনেক ডিস্টার্ব করতেছে। আও এখন আছি হচ্ছে মনে হয় এটা কি মিনি কক্স বাজার বলে কিশোরগঞ্জের। এদিকে মামা তারা আমাদের আগে এসে পড়ছে, মামা তারা বাইক ওয়াশ করে নিছে। আমরা চাচ্ছি যে ভাই আরো সামনে যাইতে, আর একটু সামনে যাই।
বড় ভাইয়ারা একটু টান দেন, আমি বাইরে যাই চিপা দিয়া। হ্যাঁ
আর এদিকে যে সুন্দর সুন্দর ঢেউ রাস্তার উপরে, যদি একটু সাইডে যাই তাহলে গাড়ি নিয়ে পড়ে যেতে হবে।
ঠিক আছে,
আর হচ্ছে ওয়াও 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 ওয়াও, আমরা হাওড়ার বুকে বাইক চালাইতেছি, সেই সেই ফিলিংস অস্থির মাশাআল্লাহ।
এনেই রাইখা দিই
আমরা সামনে যাবো,
না সামনে
আর সামনে যাওয়াটা ঠিক হবে কিনা বুঝতেছি না। পানির স্রোত আছে, পানি যে যাইতেছে।
নামেন।
আর সামনে হচ্ছে মানুষ বেশি, বিসমিল্লাহ করে পাড়া দিয়ে দিলাম হাওরের পানিতে। ওয়াও, পানি ঠান্ডা আছে দোস। এই যে আমাদের নেতা সাহেব, সেই সেই। আর এদিকে যাচ্ছি কোথায়?
রাস্তা দেখো কিন্তু।
রাস্তা কি আছে না নাই? এ ভাইয়া, এ মামা,
এই মামা, রাস্তা কোন দিকে?
আমরা চলে এসেছি কিশোরগঞ্জের সেই ভাইরাল প্লেস মিনি কক্সবাজার খ্যাত।
এবার একটা লাফ দেন।
আমরা
ভাইয়াকে ধাক্কা মারছি। করেন। ইয়েস, এই পড়ে গেছিলাম আমিও।
মিনি কক্সবাজার থেকে গোসল কইরা আমরা আসছি আসছে হাসপাতাল রোড, নিকলি, কিশোরগঞ্জ, আর আল্লাহ দান হোটেলে। এখানে আমরা দুপুরের খাবার দাবার খাবো। এটা হচ্ছে মামা, ভাইয়া, আর হচ্ছে এদিকে মামা আছে, জাহিদুল মামা।
আমি প্যান্ট প্যান্ট পরে নিছি ছোট।
তো আমরা এখন এই হোটেলে প্রবেশ করব। তো সকালে হোটেলে প্রবেশ করতেছি এখন। এটা হচ্ছে মামার, আর এখানে আমরা জিরো পয়েন্টে চলে আসছি। এ হচ্ছে নিকলি জিরো পয়েন্ট। এখানে ফায়ার সার্ভিস এন্ড সিভিল ডিফেন্সের স্টেশন আছে। এই জায়গা থেকে আমাদেরকে নৌকা ভাড়া করতে হবে। নৌকা নিয়ে আমরা যাবো ইয়াতে, মিঠামইনের দিকে। তো এই যে আমরা সবাই এখানে চলে আসছি, আর প্রচুর পর্যটক। এদিকটা একটা ছোট ছোট নৌকাও আছে, যা দিয়ে আপনারা ঘোরাফেরা করতে পারবেন। ফাইনালি আমরা মিঠামইন যাওয়ার উদ্দেশ্যে একটা ট্রলার নিলাম, ট্রলারে বাইক উঠাইলাম। ভাইয়া বাইক ক্লিয়ার ভিউটা আবার দেখি হাওর থেকে ঠিক এরকম দেখাবে। জীবনের প্রথম বাইক নৌকায় উঠেছেন, কি ফিলিংস কেমন হচ্ছে? কালো। আমরা এখন মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিলাম। মামা তারা এই যে পিছনে বসে আছে, ওই যে মামা, জুবাইর মামা। আমাদের আর দুইটা বাইক উপরে আছে। আর এই অবস্থা, চেহারা চোয়ারা কালো হয়ে গেছে।
আমরা যাচ্ছি হচ্ছে বিশাল এই নিকলী হাওরের বুকে ছুটে চলছে অগণিত নৌকা। ঠিক আমরাও আছি তেমন একটি নৌকায়। বিশাল বিস্তীর্ণ হাওরের পানির ঢেউগুলো বাড়ি খাচ্ছে আমাদের নৌকার সাথে। শব্দগুলো শুনতে ভালোই লাগছে। যেহেতু আমরা নিকলী থেকে মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিয়েছি বিকাল সময়ে, তাই আমরা বেশি সময় পাবো না মিঠামইন থাকার জন্য, মাত্র 1 ঘন্টা সময়। আমরা বাইক উঠিয়েছি তিনটা 1500 টাকা আসা যাওয়া, এবং বাইক ছাড়া যারা আসছে ওদের কাছ থেকে 200 টাকা করে রেখেছে মানুষ ভাড়া, ফ্রি বাইক থাকলে সাথে।
এক ক্যামেরা দিয়ে খুবই সুন্দর দেখা যাইতেছে। হাওরটা এত সুন্দর মাশাআল্লাহ, এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না কতটা সুন্দর। আর এখানকার ভিউটা ভাই জাস্ট অসাধারণ, অসাধারণ ভিউ, অসাধারণ। চারিদিকে পানি, চারিদিকে পানি, এত সুন্দর ভিউ। আর আজকে যেহেতু শুক্রবার, প্রচুর পর্যটক আসছে, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ট্রলার, মানুষজন ঘোরাফেরা করতেছে। এত সুন্দর মাশাআল্লাহ। আসলে এটা বলে এখানকার অনুভূতি কেমন এটা বলে বোঝানো অসম্ভব। এটা বুঝতে হইলে আপনাদেরকে অবশ্যই হাওরে আসতে হবে। আমরা ফাইনালি মিঠামইনের ঘাটে চলে আসছি। এই হচ্ছে মিঠামইন ঘাট। সো আমরা এখানে নামবো, নেমে পরে বাইক দিয়ে বাকিটুকু যাব। সো বাকিটুকু বাইকে দেখা হচ্ছে। ফাইনালি আমরা ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কের মধ্যে চলে আসলাম। এই হলো সেই ভাইরাল সড়ক, সেই সড়ক। এই যে রাকিব। তো আমরা সামনের দিকে যাই, দেখি আরো কি কি পাওয়া যায়। দেখেন জায়গাটা এত সুন্দর, মানে এত সুন্দর কেন? আমি অবশ্য ইটনা মিঠামইন অষ্টগ্রামে প্রথমবারের মতন আসলাম। দেখেন কত সুন্দর রাস্তা। আমরা এখন মনে হচ্ছে জিরো পয়েন্টে চলে এসেছি, যেহেতু আমি আসি না এখনো এখানে কখনো, সো জানি না। এই দেখি রাকিব, রাকিব এটা কি জিরো পয়েন্ট? এটাই জিরো পয়েন্ট। এত সুন্দর, তিন রাস্তা তিন দিকে গেছে, ওইদিকে এক রাস্তা গেছে, ওইদিকে এক রাস্তা গেছে, এদিকে এক রাস্তা গেছে। ওইদিকে রাস্তাটা যে কোন দিকের আমি নিজেও জানি না, আর আমরা যে কোন দিকে যাইতেছি এটাও আমি জানি না। তো এই যে আলপনার রাস্তাটা আমরা সামনে পেয়ে গেলাম, আলপনার রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে প্রচুর পর্যটক। দেখেন ভিউটা একবার দেখেন, দুই পাশে পানি, মাঝখানে রাস্তা।
গেছে ধরি নাই। জি, আমাদের ক্যাপটা পড়ে গেছে ভাইয়ার মাথার। সো এই ভাইয়া আমাদেরকে হেল্প করলো, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you ভাইয়া, thank you so much.
ওকে, এই ভাই
নিকলিতে খাবারের খরচটা আমাদের কীরকম লেগেছিল সেটা জানানো হয় নাই। সেটা হচ্ছে আমরা ভাত, একটা মাছের ভর্তা এবং মুরগি খেয়েছিলাম।
আমরা।
সেক্ষেত্রে পার জনপ্রতি 150 টাকা লেগেছিল, ভাত আনলিমিটেড। আর যদি আপনি মাছ দিয়ে খান, যে কোনো মাছ, সেক্ষেত্রে 250 টাকা লাগবে। সো আমি জানি না হাওর অঞ্চলে মাছের খাবারের দাম এত বেশি। যাই হোক, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভিডিওটা একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন মতামত, এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।